30টা আইটেমের 30টা স্তর করা হয়। এই স্তর থেকে আপনার এই স্তর করার পরে এইটাকে গড় করা হয়, ম্যানুয়ালি গড় করা হয়। গড় করার পরে আবার যখন প্যাকেটিংয়ের সময় আর একটা গড় দিয়ে প্যাকিং করা হয় 37 কেজির বস্তা। আসসালামু আলাইকুম। আজকে আমি নিজে উপস্থিত হয়েছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিলে। আজ একটা শর্ট একটা প্রোগ্রাম করব, বাট আমার ফ্যাক্টরিতে যে 30টা আইটেম দিয়ে যে একটা গোখাদ্যর মিশ্রণ তৈরি করা হয় সেটার একটা সচিত্র প্রতিবেদন স্বরূপ দেখানোর চেষ্টা করব। আর এটা কোথায় যাচ্ছে, এই মালগুলো কিভাবে তৈরি হচ্ছে, কোথায় যাচ্ছে, কিভাবে বিক্রি হচ্ছে, কয় কেজি রেটে বিক্রি হচ্ছে, বিস্তারিত আলোচনা করব। আজকে একটা ডিলারের বিষয়ে কথা বলবো। ডিলার, সম্মানিত ডিলার রুবেল কোরাইশি শ্রদ্ধেয়, ওনার সাথে আজও আমার সাক্ষাৎ হয়নি। কোরাইশি ভাইয়ের সাথে ওনার ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থান মাজার গেট, দরগা মহল্লা, সিলেট। উনি সিলেটের বাসিন্দা, সিলেটে ওনার ব্যবসা। আসলে অনলাইনের বিজনেসে মানুষের বিশ্বাসটাই সব কিছু নির্ভর করে। রুবেল ভাইয়ের সাথে আমার আজ ব্যবসা চলছে প্রায় 3 বছর। 3 বছর উনি আমার ডিলার, বাট ওনার সাথে আজও আমার সরাসরি সাক্ষাৎ হয়নি। কিন্তু ওনার সাথে আমার বিজনেস কোটি কোটি টাকাই বলবো হয়ে গেছে, কিন্তু কেউ কারোর সাথে কখনো সাক্ষাৎ হয়নি। লেনদেনেও ঠিক আছে, মালেও ঠিক আছে। যদি এইটা না হতো তাহলে এই সুদীর্ঘ সময় আমরা পাড়ি দিতে পারতাম না। জানি না রুবেল ভাইয়ের সাথে কবে সাক্ষাৎ হবে। যা হোক, আজকে রুবেল ভাইয়ের ওখানে একটা বড় গাড়িতে মাল যাচ্ছে, 14 টন, 380 বস্তার মাল, আপনার ভুসি মিক্স, 30 আইটেম দিয়ে মিক্সার। যারা সিলেটের আশেপাশে যারা আছেন, আমার পরিচিত অপরিচিত যারা খামারি আছেন, তারা চাইলে আমাদের যারা ভিডিওটা যারা দেখবেন, তারা চাইলে আমাদের এই 30 আইটেমের মিশ্রণটা আপনার রুবেল ভাইয়ের এই মাজার গেট, সিলেট দরগা মহল্লা, অর্থাৎ শাহজালাল মাজার গেটের পাশে সম্ভবত আছে, সেখান থেকে আপনার খরিদ করতে পারবেন মালটা। এবং আমার যে খাবারটা আছে, 30 আইটেমের যে খাবারটা আছে, এই খাবারটা কিন্তু আপনার গাভী গরু, ষাঁড় গরু, বকনা গরু, ছাগল সবাইকে খাওয়ানো যাবে। আর এই আইটেমের মধ্যে কি কি দেওয়া আছে সেইটা আমরা একে একে সিঙ্গালি আমরা দেখাচ্ছি। এখানে টোটালি রুবেল ভাইয়ের নাম্বারটাও ডেস্ক আমি বলে দিচ্ছি। রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলে দিচ্ছি 01671620704, অর্থাৎ 017671620 704। এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে রুবেল ভাইকে পাবেন। এবং রুবেল ভাইয়ের নাম্বারটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর 30টা আইটেম কী কীতে তৈরি করা হচ্ছে সেটার আমরা টোটাল সচিত্র প্রতিবেদনে দেখাচ্ছি। আর এই পাশটাতে যেটা আছে এইখানটায় আমরা এই 30টা আইটেমের 30টা স্তর করা হয়। এই স্তর থেকে আপনার এই স্তর করার পরে এইটাকে গড় করা হয়, ম্যানুয়ালি গড় করা হয়। গড় করার পরে আবার যখন প্যাকেটিংয়ের সময় আর একটা গড় দিয়ে প্যাকিং করা হয় 37 কেজির বস্তা। আর সিলেট কেন্দ্রিক যারা আছেন, সিলেট আশেপাশে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই মালটা সহজলভ্য পাবেন। দুধের গরুর জন্য অনেক ভালো, ষাঁড় গরুর জন্য ভালো। মোটামুটি এই খাবারটার যেহেতু একটা বিস্তার পরিচিতি আছে, সেক্ষেত্রে আপনারা একবার হলেও নিয়ে দেখতে পারেন। যারা মৌলভীবাজার, আপনার মৌলভীবাজার, সুনামগঞ্জের এই এরিয়াতে যারা আছেন তারা চাইলে ডিলার নিতে পারবেন। প্লাস আপনারা এই প্রোডাক্টটা রুবেল ভাইয়ের কাছ থেকেও নিতে পারেন, আর আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের রেট থাকবে 1300 টাকা আমার এখানকার রেট, আর আপনার 1450 টাকা লাগবে কুরিয়ার, 150 টাকা চার্জ। সুন্দরবনে শুধু দিতে পারবো, সুন্দরবন অফিস থেকে নিতে পারবেন। হ্যাঁ, এখন অনেকেই প্রশ্ন করে থাকে ওখানে মালের রেট হচ্ছে 1300 টাকা, ডিলাররা তো বেশি চাচ্ছে কেন? এখন সিলেটে মাল পৌঁছাইতে, এক বস্তা মাল পৌঁছাইতে 100 টাকার উপরে খরচ হয়ে যায়। সে এখানে একটা টাকা বিনিয়োগ করছে এবং বাকি বিক্রি করতেছে, প্লাস দোকান ভাড়া আছে, তার শ্রম আছে, সার্বিক মিলে তার তো 2 টাকা প্রফিট থাকতে হবে। যার কারণে এখানকার থেকে ডিলারের কাছে একটু দামের পার্থক্য হবে, কারণ তার লাভের জন্য। আর আপনি যদি এককভাবে নিতে চান, আপনারও কিন্তু সেই খরচটা লাগবে। গাড়ি ভাড়া তার যদি 100 টাকা লাগে, আপনার কিন্তু 150 টাকা লাগবে। ওর যদি 50 টাকা লাগে, আপনার কিন্তু 60 টাকা লাগবে, কারণ আপনার সংখ্যায় কম নেবেন, ও সংখ্যায় নিচ্ছে বেশি। যার কারণে দামের এই সামঞ্জস্যটুকু আছে। এটা আপনাদের মধ্যে কনফিউশন ছিল, আমি ভেঙে দিলাম। আমরা কি কি মাল দিয়ে তৈরি করতেছি তার সচিত্র প্রতিবেদনটা 30টা আইটেম সিঙ্গেলে সিঙ্গেলে আমরা দেখাই দিচ্ছি। এখানে যে খামাল, যে বাইরে যে খামালের স্তূপ দেখতেছেন, খাবার, এগুলো আমাদের র মেটেরিয়ালস। এখানে বিভিন্ন মাসকালের ভুসি, মসুরের ভুসি, বিভিন্নটার বিভিন্ন মাল এখানে জায়গায় জায়গায় সিঙ্গেলে আছে। আমাদের গোডাউনের সংকটের কারণে, গোডাউনে জায়গা না থাকার কারণে এই পাশের মালগুলো থেকে শুরু করে সব এইখানে স্তূপ বাই স্তূপ রাখা আছে। এখান থেকে নিয়ে নিয়ে আমরা একটা চার্ট করে দিই, সেই চার্ট মোতাবেক এখানে ফেলা হয় এবং আমরা এখান থেকে পরিবহন আছে, পরিবহনের মাধ্যমে মালগুলো পাঠাই দেই এবং যতদূর পারি যত্ন সহকারে দেওয়ার চেষ্টা করি। এখন 30টা আইটেমের মধ্যে যে জিনিসগুলো দেখাচ্ছি, এই জিনিসগুলো আমি আগে দেখাই, তারপরে এগুলো সবই দামি প্রোডাক্ট আছে, এর সাথে কিভাবে আমরা ব্যালেন্স মিল করি সেটাও আপনাদেরকে আমরা দেখাই দেবো। প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা, ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকায় যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া হয়। খাবারের গুণগত মান আগেও যা আছে তার থেকে ভালো ছাড়া খারাপ হবে না। এখন আমরা রুবেল ভাইয়ের যে গাড়িটা যাচ্ছে, আপনার 380 বস্তার গাড়িটা যাচ্ছে, তার গাড়িটার কীভাবে লোড আনলোড হচ্ছে এবং কীভাবে যাচ্ছে সেটা দেওয়া যাবে। আর যারা এই খাদ্য যারা 1-2 বস্তা, 5 বস্তা, 50 বস্তা সংগ্রহ করতে চান, রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে এটা অটো আপনি পেয়ে যাবেন। ওখান থেকে কীভাবে নেবেন না নেবেন এটা রুবেল ভাই বলে দিতে পারবে। এমনকি রুবেল ভাই সেখান থেকে রুবেল ভাই তার পরিবহন দিয়ে আপনার খামারে আপনার সে পৌঁছে দিতেও সক্ষম। আপনারা চাইলে খামারের খাদ্য কস্টিং কমানোর জন্য আপনি এই খাবারটা একবার হলেও আপনি ট্রাই করে দেখতে পারবেন। যদি ভালো হয় আপনি পরবর্তী স্টেপে এই খাবারগুলো স্টেপ বাই স্টেপ নেবেন। হিসাব এটাই, যদি খামার খরচ না কমাতে পারেন খামারে একটু টাকা লাভ করা সম্ভব না। আর আমার সম্মানিত ডিলার সমূহ যারা আছে সবাইকে বলবো, আপনারা প্রত্যেক খামারে খামারে প্রত্যেকে অনেকে আপনাদের অনলাইন থেকে ফোন দেয়, আপনারা ফোনগুলো রিসিভ করেন। আর যারা হয়তো আমাদের ব্যক্তিগত আছে, আমাদের নাম্বারগুলো আপনার কাছে শিফট করলে আপনারা দয়া করে প্রাইসটা একটু কমায় রাখবেন। এইটা হচ্ছে আমার দৃষ্টি, কারণ আমরা এখানে কিন্তু খুব সীমিত লাভ করে আপনাদেরকে মাল দিচ্ছি। আপনারা একটু সীমিত লাভ করেন, খামারেও বাঁচুক, আপনিও বাঁচেন, আমিও বাঁচি, দেশও বাঁচবে, সব কিছুই ভালো থাকে, আমাদের সুসম্পর্কও থাকবে, বিজনেসটাও হালাল থাকবে। এই হিসাবগুলো সবসময় আপনারা মাথায় রেখে বিজনেস করবেন, ইনশাল্লাহ বিজনেস ঠেকবে না, আটকাবে না, সবার বিজনেস চলে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। গাড়িটা এখন লোড হচ্ছে, লোড পয়েন্টে গিয়ে আপনারা দেখুক গাড়িগুলো কীভাবে পরিবহন করা হয়। বিস্তারিত নেক্সট প্রোগ্রামে অন্য ডিলার নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।